শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক-শিক্ষিকাদের ট্রেনিং সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন। শিক্ষকদের নিয়ে কর্মশালা করবে রাজ্য। দেখুন, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় নানা পরিবর্তন আনা হচ্ছে, কিন্তু শিক্ষকরা সেই পরিবর্তনগুলো সম্বন্ধে কতটা সড়গড় তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এবার সেই পরিবর্তনগুলো শিক্ষকদের মধ্যে প্রচারের উদ্যোগ নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। সেই মোতাবেক পর্ষদ সেন্সিটাইজেশন ওয়ার্কশপ শুরু করতে চলেছে। শিলিগুড়ি থেকেই শুরু হবে কর্মশালা। আগামী 11ই জানুয়ারি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত কর্মশালায় উপস্থিত থাকবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা দপ্তরের মুখ্য সচিব বিনোদ কুমার। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেছেন, সব জেলা থেকে শিক্ষকরা কর্মশালায় থাকবেন। শিক্ষাক্ষেত্রে উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে পরিষেবাতেও উন্নতি ঘটাতে হবে। যারা পড়ুয়াদের তৈরি করছেন তাদের যদি আমরা উন্নত করতে পারি তাহলে পড়ুয়াদের ভবিষ্যৎ আরও ভালো হবে। রামানুজ আরও বলেন, শিক্ষকদের মধ্যে নতুন পঠন পাঠন ব্যবস্থা নিয়ে সচেতনতা গড়ে তুলতেই কর্মশালাটি করা হচ্ছে। পড়ুয়াদের পরীক্ষার ফলাফলের দিকে সকলের তাকিয়ে থাকেন, কিন্তু যারা পড়ান তাদের দিকে কেউ তাকান না। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।